মশার কামড় খেয়ে আমাদের শিক্ষকরা যারা রাস্তায় থাকে, ওনাদের কুকুর বিড়ালের সাথে সেইভাবে থাকতে হয়।
বাংলাদেশের একটি অখণ্ড রাষ্ট্রকে পরিণত করার জন্য আমাদের প্রতিবেশী ভারত রাষ্ট্র বিভিন্ন সময় বিভিন্নভাবে
উনি যদি মানুষ হতেন, ওনার ভিতরে যদি মানবতা থেকে থাকে, উনি কিঞ্চিত মাত্র হলেও একটু হলেও অনুভব করতেন। ওনার ভিতরে সেই অনুভূতি নাই।
বাংলাদেশকে অস্থিতিশীল এবং একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত করতে চাচ্ছে।
উনি পড়ালেও পড়ে না, ভিজালেও ভেজে না। উনি কোন পদার্থের মানুষ?
গত দোসরা ডিসেম্বর প্রেস ক্লাবে একটি বক্তব্য দেয় আব্দুল্লাহ আজমি ভাই।
কদিনের জন্য আছেন আপনি?
ওনার বক্তব্যকে ঘিরে ভারত বিভিন্ন মিডিয়ায় বিভিন্নভাবে অপপ্রচার চালাচ্ছে।
কতদিনের জন্য আছেন এখানে? একটি বৈষম্যহীন পরিবর্তনের মাধ্যমে আপনারা একটি সুফল ভোগ করেছেন।
এই অপপ্রচারের রেশ ধরেই ভারত বাংলাদেশের সীমান্তে পরের দিনই দুই দুইটি লাশ তারা ফেলে দেয়, বাংলাদেশের দুই যুবককে হত্যা করে।
কি জন্য করেছেন? এদেশের মানুষের ন্যায্য দাবিগুলো আদায় করার জন্য ইন্টারিম গভর্নমেন্ট মানুষের মনের দুঃখ কষ্ট লাঘব করার জন্য, দুঃখ দুর্দশা বোঝার জন্য, মানুষের
এবং বিভিন্ন সময় বিভিন্নভাবে তাদের রয়ের এজেন্ডার মাধ্যমে এবং উপজাতীয় সন্ত্রাসীদের মাধ্যমে, পার্বত্য অঞ্চলের সন্ত্রাসীদের মাধ্যমে পার্বত্য অঞ্চলকে অস্থিতিশীল করার জন্য বিভিন্ন সময় বিভিন্ন মিডিয়াতে তারা অপপ্রচার চালায় এবং সীমান্ত বারবার তারা হত্যা করে।
যে সমস্যাগুলো রয়েছে, ইতিপূর্বে যে সমস্যা ছিল, যে সমস্যাগুলোর কারণে এই দেশে একটি আন্দোলন হয়েছে, যে আন্দোলনের মধ্য দিয়ে আজকে একটি সরকার প্রতিষ্ঠিত হয়েছে।
তাদের গুপ্তচর ভিতরে ঢুকে বাংলাদেশের বিভিন্ন খনিজ সম্পদ এবং বিভিন্ন সম্পদ তারা লুট করে নিয়ে যাচ্ছে।
সেই সরকারের কাছে আমরা কি দেখতে পাই? আমরা দেখতে পাই আগেও যেভাবে ছিল এখনো সেভাবে আছে।
আমি বাংলাদেশের সরকারকে আহ্বান জানাবো এবং দাবি জানাবো যে আমাদের বিশেষ করে পার্বত্য অঞ্চলের সীমান্তগুলোকে আরো শক্তিশালী করুন, শক্তিশালী ফোর্স তৈরি করুন এবং বিভিন্ন সামরিক ঘাঁটি স্থাপন করুন।
আগের ব্যক্তিও যে রাস্তায় গিয়েছে, এই ব্যক্তিও তার চেয়ে আরেকটু উন্নত রাস্তায় গিয়েছে। পরিবর্তন হলো কোথায়? তাইলে আমরা বলতে পারি উনি যে মসনদে বসে আছেন, এই মসনদকে উনি কলঙ্কিত করেছেন।
বিশেষ করে পার্বত্য অঞ্চলের সীমান্তগুলো রক্ষা না পেলে বাংলাদেশ কখনো রক্ষা পাবে না।
উনি কলঙ্কিত মসনদের উপদেষ্টা, সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা নয়।
ভারত থেকে বাংলাদেশকে কখনো মুক্ত করা যাবে না।
উনি কি জবাব দেবেন দুদিন পরে? ওনার একটি মাত্র কাজ, এই কাজটি হয়তোবা ওনার জীবনের একটি সুফল বয়ে আনতে পারে, এহকাল ও পরকাল।
ভারতের দুশ্মন দালালদের বলে দিতে চাই, আমাদের এই পবিত্র ভূমির দিকে যারা কালো চোখ দিয়ে আমাদের পবিত্র ভূমির দিকে তাকাবে, তাদের চোখ আমরা উপড়ে ফেলতেও দ্বিধাবোধ করবো না।
তার কারণ এই অবহেলিত সন্তানগুলি সবগুলি নিষ্পাপ, ওদের ভিতরে স্বাভাবিক বুঝ জ্ঞান নেই।
আমাদেরকে নিয়ে খেলা করবেন না।
সেই সন্তানগুলোকে সেই শিক্ষকরা দিন রাত নিরলস পরিশ্রম করে তাদের মেধা বিকাশের মধ্য দিয়ে তাদেরকে একটি পরিপূর্ণ মানুষ হিসাবে করার জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, যেই সংগ্রাম চলে করে যাচ্ছে, সেই সংগ্রামকে বাধাগ্রস্ত করছে এই উপদেষ্টা।
আমাদের ভূখণ্ডের মধ্যে আপনারা আগুন জ্বালানোর চেষ্টা করবেন না, তাহলে সেই আগুনেও আপনারা এমনভাবে পুড়বেন যা কখনো কল্পনাও করতে পারেননি। সামরিক বাহিনী থাকা সত্ত্বেও আমাদের সীমান্তে এত হত্যা হয় কেন? ভারত আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্নভাবে সীমান্ত হত্যার মাধ্যমে বোঝাতে চায়, আমরা তোমাকে তোমাদেরকে এভাবে পাখির মতো করে গুল্লি করে করে মারবো, তোমরা কিছুই করতে পারবে না।
উনি চাচ্ছে না এই দেশের এই প্রতিবন্ধীরা মানুষ হোক, উনি চাচ্ছে এই প্রতিবন্ধীরা প্রতিবন্ধী থাকুক, এদেরকে যারা এই বিদ্যালয়গুলো যারা শিক্ষা গ্রহণ করার জন্য যারা রয়েছেন, এই শিক্ষকগুলো প্রতিবন্ধী হয়ে যাক।
এবং ভারত নিয়ে কথা বলার কারণে আমার বুয়েটের বাংলাদেশ শ্রেষ্ঠ মেধাবী ছাত্রকে তারা বিভিন্নভাবে হত্যা করে মারছে, এর এখনো বিচার আমরা পাইনি।
ওনার মন মানসিকতার উপরে আমি ঘৃণা জানাই, ওনাকে ধিক্কার জানাই। আজকে জানাতে বাধ্য হই, কারণ দেড় মাস পার হয়ে গেল, একদিন দুদিন নয়।
সরকারের কাছে আহ্বান জানিয়ে আমার এই বক্তব্য শেষ করবো যে ভারতের হত্যাকাণ্ড।
আমরা।